আসসালামু আলাইকুম, আমি আবেদিন আকন্দ। আমি শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমি লাইভটা করতে পারছিলাম না। আমি জানতামই না যে আমি লাইভ করার অনুমতিটা এখনও ফেসবুক পেজ থেকে পাইনি। সেজন্য আমি শুরুতেই আপনাদের কাছে খুবই দুঃখিত যে লাইভটা করতে পারিনি। আমার লাইভ করার উদ্দেশ্য ছিল একটাই, যে আমি কি করতে চাই এই ফেসবুক দিয়ে, আমাকে এবং আমার ফেসবুক পেজ থেকে আমার উদ্দেশ্য কী, এটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। এর জন্য একটা লাইভ করার ইচ্ছা আমার ছিল। সো আনফর্চুনেটলি এটা হয় নাই। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা আমার খুব কাছেরই বন্ধু, অনলাইনে যদি হোক, একে অন্যের সহযোগিতায় আছি, থাকবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন। কথা হচ্ছে, আমি একজন মানুষ, আমার কিছু স্যাটিসফ্যাকশনের জায়গা আছে, যেমন আপনাদেরও আছে। আমার লিখতে ভালো লাগে, আমি লিখতে পছন্দ করি এবং মোটিভেশন দিতে পছন্দ করি। কীভাবে ভালো থাকা যায়, আমরা সারা দিনের মধ্যে কীভাবে ভালো থাকতে পারবো। সারাক্ষণ কাজ করি, অনেক টেনশন, পারিবারিক বিভিন্নভাবে আমরা বিভিন্নভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। তো ওই জায়গা থেকে আমরা কীভাবে বের হব, জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে। আমার এই ফোনটা দিয়ে যে লাইভ করছি বা ভিডিও করতেছি, সেক্ষেত্রে ফোনটার একটা সময় চার্জ দরকার পড়ে, কারণ এটা ব্যাটারি অনেক সময় চলে যায়। ঠিক আমাদেরও জীবনে এরকম চার্জের দরকার পড়ে, প্রতিদিনই চার্জের দরকার পড়ে। তো কোথা থেকে পাবো, কীভাবে পাবো, সেটার জন্য আপনাকে খুঁজতে হবে আপনার ভালো সময়। ওইটুকু আপনি এনজয় করেন। আপনার কাজটা বিরক্ত লাগতেছে, যেটা ভালো লাগে ওইটাই করেন না। এটাই আমার কাজ। আমি চাই সবাই মিলে আমরা ভালো থাকি, আর ভালো থাকলেই পৃথিবীটা ভালো হবে। আপনি আমি সবাই মিলে ভালো থাকলেই পৃথিবীতে, আমাদের দেশে, আমাদের গ্রামে, আমাদের পাড়া মহল্লায় কোনো প্রকার দেখবেন কোনো অবাধ্যকর কিছু হচ্ছে না। কারণ আমি আপনার সহযোগিতা থাকবো, আপনি আমার সহযোগিতা থাকবেন। এটাই হচ্ছে সুন্দর জীবন, যেটা আমাদের ইসলাম বলে। আমি মুজাহিদ আবেদিন আকন্দ আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমি আশা করবো আপনারাও আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে আমার কন্টেন্ট অথবা আমার লেখা, প্লিজ আমাকে পাশে, আপনাদের পাশে রাখবেন। আপনাদের কোনো একটা পাশে থাকলেই চলবে আমার, বামে হোক, ডানে হোক, পিছনে হোক, সামনে হোক, শুধু রেখে দেবেন যে একটা ভাই আছে, কথা বলে। Thank you, thanks, many many thanks of all friends in Facebook or online or offline. Thank you.